বন্ধুদের নিয়ে আজকে চলে আসলাম আমাদের বাজারে। এই বাজার থেকে আজকে যার যে জিনিসটা পছন্দ হবে সেই অনুযায়ী আজকে খাওয়া দাওয়া করতে হবে। এজন্যই বলা হচ্ছে যে যার যে পকেটে যে টাকা আছে সেই সেই টাকা বের করো, সেই টাকা অনুযায়ী আজকে খাওয়া হবে। এরপরে আমরা বাজারে, আমাদের যে বাজারটি, বাজারে ঘোরা শুরু করলাম কি খাওয়া যায়। তো হঠাৎ করে এক বন্ধুর কাছে ফোন দিলাম যে কি খাওয়া যায়। ও ফোন ধরে বলল যে আমি গ্রিলের দোকানের সামনে আছি, তোরা গ্রিলের দোকানে আয়, দেখ গ্রিল যদি ভালো লাগে আজকে গ্রিল খাবো। ঠিক আছে, কথা না সেই কাজ। এরপরে চলে গেলাম আমরা হাঁটতে হাঁটতে গ্রিলের দোকানে। এরপরে আরেকজন বন্ধুর সাথে করে নিয়ে যাচ্ছি গ্রিলের দোকানে। বলতে বলতে গ্রিলের দোকানে আসেই শুনি যে নতুন করে ওনারা আবার গ্রিল বসাইছে, এখন দেরি করতে হবে প্রায় ঘন্টাখানিক। এখন কি করার কোনো কাজ নেই, তাছাড়া তো কাঁচাতা খাওয়ার কোনো উপায় নেই, ঘন্টাখানিক দেরি করতে হবে। এই জন্য এদিক ওদিক ঘোরাঘুরি করে পরে চলে আসলাম। আসে বসলাম আপনার যে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের ভিতরে বসলাম। বসে এখন দেখা যাক ওনারা কত দেরি করে। আসলে মূলত কথা হলো যে গ্রামের যে পরিবেশ, গ্রামের পরিবেশ অনুযায়ী তারা আসলে একটু লো কোয়ালিটির বাজেট অনুযায়ী ব্যবস্থা নেয়। তারপর আমরা এসে উপস্থিত প্রায় 6-7 জন। এখন তারা তো দেখে আমাদের দেখে আরও মানে আরও আনন্দিত হচ্ছে, কারণ গ্রামের একটা পরিবেশ আর রাত্রে এখন তো এই রেস্টুরেন্টে এখন এই রাত্রে এই অর্ডার মানে তো একটা বিখ্যাত অর্ডার। তারপরেও আমরা বসে আড্ডা দিচ্ছি, দেখা যাক ওনারা কত দেরি করতে পারে। কিন্তু ভিতরের যে পরিবেশটা দেখলাম, আসলে এই রেস্টুরেন্টের ভিতরে যে পরিবেশটা আসলে খুবই সুন্দর একটা পরিবেশ করেছে। কিছু করার নেই, দেখা যাক কতক্ষণ তারা দেরি করতে পারে, আমরা তো তখন এখানে বসে আড্ডা দিই। 1.5 ঘন্টা যাবৎ বসে থাকার পরে ওনারা গ্রিল নিয়ে আসলো। গ্রিল নিয়ে আসার পরেও গ্রিল নিয়ে আর কি এক প্রকার এ ওরটা নেবে, ও ওরটা নেবে, এইটা নিয়ে গ্যাঞ্জাম, মানে টানাটানি করার তালে আছে। এইটা হলো বন্ধু ভাই দেখেন হাতাহাতি শুরু হয়ে গেছে। আসলে মূলত কথা কিছু করার নেই, ও দু একজন বন্ধু বান্ধব ওইরকম থাকে, আবার কিছু ভদ্র থাকে। তার ভিতর ভদ্রের ভিতরে আমি একজন ভদ্র হয়ে বসে আছি, কারণ কিছু করার নেই, ভদ্র হতেই হবে। এনে যদি সবাই বিজাতি করে তাহলে তো গ্যাঞ্জাম আরও বড় আকারে নেবে। চলে আসে গ্রিল রুটি, এখন খাওয়া শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম করে শুরু করেছি খাওয়া। সবাই যার যার মতন সেই সেই খাচ্ছে। আসলে মূলত কথা হলো এটাই হলো একটা স্মৃতি, যে স্মৃতিটা সারা জীবন মানুষ, আমি মরে যাব আমার আর এক বন্ধু বলবে না রে এই দিন অমুক দিন অমুক জায়গায় এইভাবে খাইছি আমরা, কত আড্ডা দিছি। এবং আসলে মূল কথা হলো যে এমনভাবে আমাদের চলাফেরা করা উচিত বন্ধুরা মিলে, যেন সবাই সবাই সাহায্য সহযোগিতা করতে পারে পৃথিবীতে, আখেরাতে, সব জায়গায়। এরকম বন্ধু দিয়ে আমাদের চলা উচিত।
গ্রামের গ্রিল তো আসলে এরকম গ্রিল তৈরি করতে পারে না, তাও কোনো ব্যাপার না। খাওয়া দাওয়া শেষ করে টাকা দুইজন পেমেন্ট করলো, দুজন পেমেন্ট করার পরে আমরা টাকাটা দিয়ে আবার রেস্টুরেন্টের ভিতরে বসলাম, বসে কিছু সময় আড্ডা দিলাম এবং খোঁজখবর নিলাম কে কোন পরিবেশে আছে, কি কাজ করতেছে, এইরকম আর কি খোঁজখবর নিলাম এবং খুবই আড্ডা। আসলেই বন্ধুরা থাকলে অনেক আড্ডা এবং স্মৃতি এটা হয়ে থাকে। আর এখন যে পরিবেশ, অনেক সময় অনেকজন আলাদা হয়ে গেছে এবং আলাদা হচ্ছে, কেউ বিয়ে থা করে ফেলেছে, কেউ বেকার আছে, কেউ দোকান চালাচ্ছে, এক একজন এক এক কাজে আছে। এটাই আর কি দুনিয়া এবং দুনিয়ার খেলাই হলো এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।